অনেকে বলে ফেসবুকে কোর্স করব, কোর্স করে কাজ শিখব। আমি বলি আপনি যদি টাকা দিয়ে কোর্সই করেন, কাজই শিখেন, তাহলে কেন আপনি বড় বড় আইডিকে ফলো করেন?
তাদেরকে
ফলো করে যদি আপনি সেখান থেকে কিছু শিখতে না পারেন, তাহলে তো আমি তাদেরকে ফলো করার কোনো প্রয়োজনই মনে করি না।
হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
আজকে
পাঙ্গাস মাছ বোনা করব। আর এই যে এগুলাকে তোমরা কি মাছ বলো? আমরা দুর্গি মাছ বলি। এটা রান্না করব, কারণ বাচ্চার বাবা পাঙ্গাস মাছ খায় না।
আসুন
বক বক না করে মূল কথাতে আসি। যাই হোক, আমি যেটা বলতে চাইছিলাম, এমন অনেকেই আছে যারা ফেসবুকে কোর্স করতে চায় বা কোর্স করে কাজ শিখতে চায়, আবার অনেক বড় বড় আইডিকে ফলো করে, তাদের কথা শুনে আবার তাদের কথা অনুযায়ী কাজ করে।
তারাই
আমি বলবো আগে আপনি ডিসাইড করেন আপনি কি করবেন, কোর্স করবেন নাকি বড় বড় আইডিকে ফলো করে তাদের কথা অনুযায়ী কাজ করবেন।
আপনি কি
আমি মনে করি আপনি যদি টাকা দিয়ে কোর্স করেন তাহলে আপনি বড় বড় আইডিকে ফলো করার কোনো দরকার নেই।
শোনেন,
আমি একটা কথা বলি, কোর্স করা যে জরুরি, কোর্স করলে যে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন এটা কিন্তু কোনো গ্যারান্টি নেই।
ফেসবুকের গাইডলাইন কিন্তু অনেক স্ট্রিক্ট, আপনাকে এখানে সব কিছু জেনে নিয়মকানুন বুঝে তারপরে কাজ করতে হবে।
আপনি যদি কোর্স করে এটা মনে করেন যে আমি কোর্স করতেছি, আমি তো মনিটাইজেশন পেয়েই যাব, আমি যেমন ইচ্ছা তেমন ভিডিও আপলোড করি, মিউজিক লাগিয়ে ভিডিও আপলোড দেন, পেজের কোনো সমস্যা হবে না।
ভিডিওতে
কিন্তু না, আসলে এমনটা না। আপনি যতই কোর্স করেন না কেন, আপনি যদি ফেসবুকের বাইরে গিয়ে ভিডিও আপলোড করেন, করেন তাহলে সেই ভিডিও এবং পোস্টে ইস্যু দিবেই দিবে।
পোস্ট
আর ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ না করলে যে ভুলের কারণে ইস্যুটা দিবে, ইস্যুটা সরাতে কিন্তু আপনার ছয় থেকে সাত মাস লেগে যাবে।
এই
আর এটা এমন না যে আজকে ইস্যুটা দিল কালকে ইস্যুটা চলে যাবে, এমন কিন্তু না।
ওই যে বললাম,
ফেসবুকের রুলস কিন্তু অনেক স্ট্রিক্ট। আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, সফলতা পেতে চান, তাহলে আপনাকে ফেসবুকের সকল গাইডলাইন মেনে কাজ করতে হবে।
আমি যদি
কোর্সের কথা বলি, যারা ফেসবুকে একদমই নতুন, নিয়ম কানুন, গাইডলাইন, রুলস তাদের কোনো কিছুই জানা নাই, তাদের জন্যই কোর্স।
আপনি যদি
কিছুটা হলেও ফেসবুক সম্বন্ধে জানেন, ধারণা থাকে, তাহলে আমার মনে হয় না যে আপনার ফেসবুকে কোর্স করা লাগবে। আপনি বড় বড় আইডিকে ফলো করেন, তাদের ভিডিও দেখেন, পরামর্শ নিয়ে হলো আপনি ফেসবুকে কাজ করতে পারেন।
তাদের থেকে
আমার মনে হয় এখান থেকে আপনি সফলতা পাবেন, কারণ বড় বড় আইডিগুলোতে যে রিলসগুলো তৈরি করা হয়, সেখানে যে পরামর্শগুলো দেয় ওই পরামর্শগুলো কিন্তু সঠিক থাকে।
আর তারা
আপনি যদি ওই পরামর্শগুলো শুনে কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনার কোনো ভেজাল হবে না, আপনার পেজও ভালো থাকবে, আপনিও খুব দ্রুত সফলতা পাবেন। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আজকে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এই।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ছোট মাছ বোনা করা হয়ে গেছে। আর এই তো পাঙ্গাস মাছটা টমেটো দিয়ে সুন্দর করে বোনা করে নিলাম। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। দেখা হয়ে যাবে আরেকটি ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।